এক এক সময় তিলে তিলে জমি একটা তাল হবে, সে তাল বিক্রি করে তুমি একটা সুন্দর জায়গা গিয়ে জমি কিনতে পারবে। এটা সোনা সেই সিকিউরিটি দেয়, মানে পাওয়ারও দেয় যে তুমি। নমস্কার বন্ধু, আমি মিলন নীল। আজ চলে আসলাম এক নতুন বিষয় আলোচনা করার জন্য। বিষয়টা হলো, আজকে যা সোনার দাম বাড়ছে, আমরা তো ভাবছি হয়তো সোনার দাম কমে যাবে, আজ অনেক কমে যাবে, সেই একটা জিনিস শুনতে পাচ্ছি ইউটিউব ভিডিও সব কিছুর মধ্যে। তো আমি এই নিয়ে আজ আলোচনা করতে আসলাম। আমরা সোনার কাজ করি, এ যাবৎ 20 বছর হয় সোনার কাজ করছে। তো যখনই শুনি সোনার দাম কমে যাবে, তখনই আমাদের কাছে যা সোনা থাকে সবই বিক্রি করে দিই। পরবর্তীকালে দেখি যে সোনাটা বিক্রি করে আমরা প্রচুর লস খেয়ে গেছি। আজ সোনার দাম কত? যখনই এক একটা সিজন আসে, আমরা কাজ করে করে অল্প কিছু সোনা সঞ্চয় করে রাখি, কিন্তু চারিদিকে এমন মার্কেট সরিয়ে রাখে যে সোনার দাম কমে একবারে মাটি হয়ে যাবে সেরকম মনে হয়। এখনকার টাইম তো সেরকমই মনে হচ্ছে। তাই এই নিয়ে আজ বিষয়ে কাজ ভিডিও বানাতে আসলাম। তো ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করো। আর কিছু প্রশ্ন করো যাতে উত্তর দিতে পারি এবং তোমাদের জন্য কিছু ভিডিও আনতে পারি সোনার দামের বিষয়ে। কারণ 20 বছর এ যাবৎ এ লাইনে রয়েছি, একটু হলেও অভিজ্ঞতা আছে যে সোনার জিনিসটা কোন কোন সময় দাম বাড়ে বা কমে। বাড়লেও কি কমলেও কি আমাদের সোনা বিক্রি করতে হয়, কারণ কাজ করে আমরা সোনা পাই, সেই সোনাটা আমরা কম দামে বিক্রি করে দিই। এবার কিছু পরিমাণ কিছু কিছু টাইম সঞ্চয় করে রাখি সোনা, কিন্তু তারপরেও দাম বাড়লে সেটা বিক্রি করে দিই। তা যখনই দেখি অনেকে 100 গ্রাম 150 গ্রাম সোনা বিক্রি করে দেয়, তারপরে দেখি কিছুদিন পর সেই সোনার দাম তো গেলই, আরও বেশি দাম হয়ে গেল। পরবর্তীতে আবার কাজ করে করে জমে আবার জমায়, আবার এমন টাইম আসে মার্কেটে এমন অবস্থা হয় যে সোনা বিশাল দাম হাই হয়ে গেছে, এরপরে সোনার দাম কমে যাবে, সোনার দাম কমে যাবে, এখন রব চলে আসে। তাই বলছি এখনকার তুলনার বিষয় হলো আইফোন বনাম গোল্ড, এই দুটো বিষয়ে তুলনা করতে চাই। আইফোন জিনিসটা কি? আইফোন একটা জরুরি জিনিস, কিন্তু সবার ক্ষেত্রে সবার লাগে না। আর সোনা এমন একটা জিনিস সবারই লাগে। সেটা বেশিরভাগ ক্ষেত্রে এখনকার টাইমে যদি মনে হয় যে এটা খালি শখেই লাগে, এখন বেশিরভাগ শখ জিনিসটারই দামটা বেশি। খেয়াল করে দেখো, আজকে আমরা চাল খাই ক টাকায়, কতটা দাম বাড়তে পারে চাল ভাত, মানে প্রতিদিনের যে জিনিস সব কিছুর দাম কম থাকে। কিন্তু যে জিনিস শখের জিনিস, যে জিনিসটা তোমার মানে বিউটিফুল, মানে সুন্দর জিনিসটা ফুটে তোলে, সেসব জিনিসের দাম বেশি। যেরকম সেন্ট, যেরকম পাথর, যেরকম মানে শখের যে জিনিসগুলো, সেগুলির দামটা সবসময় খেয়াল করে দেখবে বেশি হয়। কারণ কি, মানে শখের জিনিসের দাম বেশি না হলে সাধারণ লোকে কিনতে চায় না। আর এর ডিমান্ডও বেশি, অল্প পরিমাণ তৈরি করবে এবং সেটাকে মার্কেট খাইয়ে তুলবে, মানে এত সুন্দর লাগবে, হয়তো 10টা পিস তৈরি করলো, সেটা মার্কেটে খাওয়াবে, খাওয়িয়ে সে দামটা সে তুলে নেয় যে মার্কেটে 10টা পিসই আছে, এটার দাম এত পড়বে, এততেই বিক্রি, শোরুমে গেলে পর যেসব জায়গায় যাবো এরকমই দাম, তাই তো এরকম। এবং আইফোন এবং গোল্ডের বিষয়ে দেখো, আইফোন কোম্পানি থেকে আমরা কিনছি 1.5 লাখ টাকা দিয়ে, 1.5 লাখ 2 লাখ টাকা দিয়ে, মানে আইফোন একটা কি একটা মার্কেট। আইফোনে তো ইনভেস্ট করা যায় না, কিন্তু সোনাতে ইনভেস্ট করা যায়। বিষয়টা কীরকম জিনিসটা, আইফোন কেনার পরেই জিরো। কারণ কি, আইফোনে এমন একটা কোড থাকে যা পাসওয়ার্ড তার কাছেই আছে বা সে কোম্পানি, সে যদি মনে করে যে একজন চোর চুরি করে নিয়ে চলে যাবে, সে ফোনটা চালাবে কিন্তু চালাতে পারবে না। তার কারণ একটাই বিষয়, সে যে মালিক, আইফোনের মালিক, সে কাস্টমার কেয়ারে জানিয়ে সেটা বন্ধ করে দিতে পারবে। কিন্তু গোল্ড এমন একটা জিনিস, খেয়াল করে দেখো, যখন যার হাতে জিনিসটা যাবে সেই যেন ধনবান হয়ে যায়। সত্যি কথা তো নাকি? আমি ছোটোখাটো মানুষ, যেটুকু জানি সেটুকু তোমাদেরকে বলছি। ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, আইফোন কেনার পরেই জিরো, মানে তার কাছে 1.5 লাখ টাকা হতে পারে, কিন্তু আরেকজনের কাছে সে যদি চুরি করে নিয়ে যায় তার কোনো দামই নেই। কারণ এমন পাসওয়ার্ড দিয়ে দেবে সেটা লক হয়ে যাবে, চলবে না, না এক পয়সা দাম আছে। সোনা জিনিসটা খেয়াল করে দেখো, আমার কাছে সোনা আছে মানে আমার কাছে এটা দামি, আমি বিক্রি করে এত পাবো, কোনোভাবে এর মূল্য কমানো যায় না, তাই তো? এটা তো ঠিক কথা। কিন্তু আইফোনের মূল্য কমানো যায়। এরকমই দামি দামি জিনিস আছে যেগুলি, সেইগুলির ক্ষেত্রে খেয়াল করে দেখবা, তার ক্ষেত্রে সেটার দাম বড়, মানে সুন্দর সুন্দর সেন্ট এত দাম, বড় বড় লাক্সারি হোটেল যে এত দাম, কিন্তু সেটা ভেঙে দিলে চুরমার হয়ে যায়। কিন্তু গোল্ড এমন একটা জিনিস, সেটা ভেঙে দিলেও গোল্ড গোল্ডই থাকে, সেটা পরিবর্তন হয় না। তার দাম গয়নাতেও যা দাম, ভেঙে দিলেও তাই দাম। বলে না সোনার আংটি বেঁকা হলো এই কারণে। আর সোনার ডিমান্ডটা তোমরা কোনো সময় ভাববে না যে আজ কিনতে পারছি না, কি দাম বেড়ে গেছে, কাল তাহলে কার কেনা ঠিক হবে না, অনেক দাম। খেয়াল করে দেখো, সোনা এমন একটা জিনিস, যখন 2800 টাকা গ্রাম সোনা ছিল তখনও লোকে কিনতে পারে নাই। কারণ কি, সোনা সবসময় উপর লেভেলটাই চলে, কারণ নিচের লেভেল আসলে সোনার আর মান থাকবে না। আদিকাল থেকে খেয়াল করে দেখো, রাজারা যুদ্ধ করেছে সোনার জন্য। মানে যে দুর্গে যুদ্ধ করেছে তার মানে ধন সম্পদ চুরি করে মানে লুট নিয়ে চলে আসতো। ধন সম্পদের মধ্যে কী থাকতো? থাকতো তো সোনা, সোনা দানা পাথর, কিন্তু তার মধ্যে বেশিরভাগ সোনা থাকতো। আর এইগুলি লুট করে নিয়ে আসতো। কারণ দেখো তখন তারা রাজারা সারা দেশ চালায়, তারা জানে যে কোনটা মূল্যবান জিনিস। আর আমরা তো সাধারণ মানুষ, আমরা কি জানবো? তো সেই আইডিয়া থেকে আমি বলছি যে সোনা এমন একটা জিনিস আদিকাল থেকে দাম দিয়ে আসছে। আইফোন তো ইদানিং তৈরি হয়েছে, মানে তাই তো, মানে এর যে কিনবে তার কাছে 1.5 লাখ নিচ্ছে, কিন্তু ওর কাছ থেকে হারিয়ে গেলে বা কোনোভাবে কিছু হয়ে গেলে সে যদি পাসওয়ার্ড না দেয় বা না কিছু করে, তার দাম কোনো মূল্য নাই, সে তার মূল্য জিরো। তার সিকিউরিটি আছে, তার অনেক অন্য ধরনের কাজ আছে, ঠিক আছে, কিন্তু টোটাল একটা জিরোতে তো সে আসছে। সোনা তো আর জিরোতে আসছে না, সোনার নিজস্ব একটা ভ্যালু আছে, মানে ডিমান্ডের ভ্যালু বলতে যেটা বোঝে সেটা দাম আদিকাল থেকে হয়ে আসছে। সোনা কোনো সময় কম দামে কিনতে পারবে না, সবসময় উপর লেভেল দামেই সোনা কিনতে পারবা। তোমার যা চাহিদা থাকবে তার থেকে বেশি দাম দিয়ে সোনা কিনতে পারবা। খেয়াল করে রাখবা যে আজকে আমার কেনার মতো সামর্থ্য আছে, তখনও দেখবা তুমি মনে হবে যেন আজকেও সোনার দাম কত বেশি, আজকে 5 লাখ টাকা হলো, কিন্তু তাও মনে হবে না সোনার দাম তখন এত হয়েছিল, এখন এত এত দাম হয়ে গেছে, কীভাবে কিনবো, সবসময় থাকবে। এবার জমি আর সোনা থেকে একটাই জিনিস বলছি, জমি একবারে কিনতে গেলে 15 লাখ, 20 লাখ, 10 লাখ টাকা লাগে। সোনা 1 গ্রাম কিনতে গেলে 10,000, 10,500, 1,000 লাগে। একটা কয়েন কেনা যায় 12,000 টাকা, 12,000 টাকায় 1 গ্রামের কয়েন। এবার সোনা কিনলে কী হবে, প্রতি মাসে 1 গ্রাম একটা করে কিনলে পরে আমাদের সুবিধা হবে যে 12 মাসে 12 গ্রাম সোনা কিনতে পারবো। 12 মাসে কি তুমি জমি এরকম ভাগাভাগি কিনতে পারবা? পারবা না, কিন্তু সোনা তো কেনা যাবে। এর জন্য আমাদের গরিব ফ্যামিলিতে কিছুটা পরিমাণ সোনার কয়েন বা পাকা সোনা কিনে রাখলে কি হয়তো গয়নার মজুরি দিলে না, কিন্তু তবুও মানে এক এক সময় তিলে তিলে জমি একটা তাল হবে, সে তাল বিক্রি করে তুমি একটা সুন্দর জায়গা গিয়ে জমি কিনতে পারবে। এটা সোনা সেই সিকিউরিটি দেয়, মানে পাওয়ারও দেয় যে তুমি এই সম্পদ, যেটা মানে জমির থেকে বলতে গেলে আমি আমার হিসাবে জমির থেকেও বেশি গুরুত্ব সোনা। কিন্তু সোনা তো চোর পর্যন্ত মানে দাম দিয়ে দেয়। ঘরে সব ইদানিং যা হারে চুরি হচ্ছে আমাদের এদিকে সব দিকে শুনছি, সব কিছু খেয়াল করে দেখো সোনা দানা চুরি করছে, মানে চোর এত পরিমাণ সম্মান দিচ্ছে যে আমার এটাই নিতে হবে। আর গৃহরাও যে রাখছে এমন এমন জায়গায়, সেই জায়গা থেকে ভেঙে নিয়ে যাচ্ছে, অন্য কিছুই নিচ্ছে না, একটা দলিল নিচ্ছে না, একটা ইট নিচ্ছে না, নিচ্ছে সোনা দানাগুলো আর কিছু ক্যাশ টাকা। তাহলে জিনিসটা বোঝাতে পারলাম। ভালো লাগলে কমেন্ট করে জানাবে, পরবর্তী আরও ভিডিও নিয়ে আসবো। আর সাথে সাথে যে কাজের ভিডিওগুলো চলছে সেগুলো দেখবে, আর আমার পাশে থাকবে। আর আমার সাথে যোগাযোগ করলে ফোন নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে।
আমরা পাইকারি কাজ করি। তো সবাই ভালো থেকো, রাখছি। আর আরও কাজের ভিডিও নিয়ে আসবো, তোমরা যদি পাশে থাকো। আমি তো অনেক দিন ধরে ভিডিও করছি, সেরকম চলছে না, কি করা যাবে। কলকাতায় কাজ করি এবং বাড়িতেও কাজ করি। এখন সোনার যা দাম সেই হিসাবে তোমরা বানাচ্ছ না, সেই হিসাবে আমরা কাজ পাচ্ছি না, সেই জন্য বাড়িতে বসে আছি। কিন্তু রূপো সিলভারের চাহিদা খুব বাড়ছে, তা বাড়িতে বসে সিলভারের কাজ করছি, মানে রূপোর কাজ করছি। সেগুলিরও তো দাম বাড়ছে। একসময় দেখা গেলো রূপো এমন জায়গায় গেল আর কেনা যাচ্ছে না। শুনছি মানে কোম্পানির যে ডিমান্ড, মানে অনেক ধরনের কাজে লাগছে। আবার জুয়েলারিতে নতুনভাবে আবার বেশি পরিমাণ রূপোর কাজ হচ্ছে সোনার দাম এত হওয়াতে। তা তোমরা দুটোর মধ্যেই যদি মনে করো কিনে রাখবে, একদিন লাভবান হবে। যতই দাম থাক, সোনা সবসময় সবাই সম্মান দিয়ে আসছে। মানে ভারতবর্ষে যেরকম সম্মান দিয়েছে, চীন দিচ্ছে, বড় বড় সেন্ট্রাল ব্যাংক দিচ্ছে, বড় বড় বিজনেস সবাই হেজিং করছে। মানে একটা কোম্পানি খেয়াল করে দেখবে, রিলায়েন্স যেরকম কোম্পানি, তারা বিজনেস করছে, কিন্তু তাদের একটা শোরুম আছে। কারণ কি, হেজিং যেরকম বিজনেস পলিসিতে তারা যেরকম লাভ করুক আর না করুক, সোনা কিনে রাখছে, এতে তার লাভ হচ্ছেই। টাইটানে যেরকম সোনা শোরুম আছে, এরকম বড় বড় কোম্পানি সোনার বিজনেস রাখে, এটা মাথায় রাখবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে আরও কমেন্ট করে জানাবে, আরও ভিডিও আনবো। দু একটা তো কমেন্ট করবে, লাইক তো করবে নাকি? তো রাখছি ফ্রেন্ডস, আর আমার কাজের ভিডিওগুলো দেখো। টাটা।